শুভ সকাল সবাইকে। তো কালকে যে আমরা কড়িগুলো এনেছিলাম এগুলো এত সুন্দরভাবে ফুটে গেছে। তো তারপরে আমি সকাল সকাল উঠেই বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম আর ঠাকুরের বাসনগুলোকে মেজে নিয়েছিলাম।
উঠে যা সব কাজ ছিল সব কাজ করা শেষ। এখন যাব স্নান করতে। স্নান করে চলে এসেছি, এখন যাব পুজোর কাজ করতে।
তারপর বক্স নিয়ে চলে এসেছে। এই যে আগের দিনের ফুলগুলো এত সুন্দরভাবে ফুটেছে, এগুলো দিয়ে আমি এখন মালা বানাবো। তারপরে আমি বসে পড়েছি মালা গাঁথতে, আর মালা গেঁথে তারপরে ওই যে করন্ডিটাতে আমি মালা পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি বসে গেছি ফলমূল কাটতে। প্রথমে আমি নারকেলটাকে ভেঙে নিলাম। তারপরে আমি একে একে সমস্ত ফলগুলোকে কেটে নিয়েছি। আপেল, আখ, মুসম্বি, বেদানা সমস্ত ফলগুলোকে আমি কেটে নিয়েছি। এই যে ফলগুলোকে আমি কেটে নিয়েছিলাম। আর তারপরে সবাই মিলে পুজোর জোগাড় করে নিয়েছি। এই যে এখানে ঠাকুরের সামনে সমস্ত জিনিস রাখা হয়ে গেছে। আর তারপর আমি এখানে বসে গেছি চন্দন পেশ করার জন্য। চন্দনটা পেশ করে আমি এখানে যজ্ঞর জন্য যে থালাটা রেডি করা হয়েছে ওই থালার মধ্যে রাখছিলাম।
এখানে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন শুধু পুরোহিত আসার অপেক্ষা।
আর কিছুক্ষণ পরে পুরোহিত দাদুও চলে এসেছে। তারপর আমাদের পুজো শুরু হয়ে গিয়েছিল। তারপরে এখানে আমরা সবাই মিলে অঞ্জলি দিয়ে নিয়েছি। আর এখানে পুরোহিত দাদু যজ্ঞ করছে।
তো ফাইনালি পুজো কমপ্লিট, আমার অঞ্জলি দেওয়া ডান।
তারপরে পুরোহিত দাদু আমাদের বাড়ির গাড়িগুলোতে, বাইক আর সাইকেলগুলোতে পুজো করে নিয়েছিল।
বাড়ি পুজো তো কমপ্লিট, এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা মাসান ধাম আছে, ওখানে পুজো দেওয়ার জন্য। তো ওখান থেকে পুজো দিয়ে এসে আমাদের আর কি উপোস ভাঙবো।
তারপর মাসান পুজো শেষ করে বাড়ি এসে দেখি যে সবাই সবজি কাটতে ব্যস্ত। আর তারপরে আমি বসে গেছি প্রসাদ খেতে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম কিছু ফল, তারপরে নিয়েছিলাম খিচুড়ি, ছোলা আর পনির দিয়ে একটা তরকারি, আর নিয়েছিলাম সবজি, আর পাঁপড়ও ছিল কিন্তু পাঁপড় আমি নিইনি। তারপরে আমি নিয়েছিলাম চাটনি আর পায়েস।
তো আমার খাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট করবো। আবার বিকেলের দিকে তো একদম মানে প্রচণ্ড কাজ করতে হবে, কারণ অনেক লোকজন আসবে। তো আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি, এখন ঘর টরগুলো একটু ঝাড় দেবো।
তারপর আমার বান্ধবীরা চলে এসেছিলো। ঘর ঝাড় দেওয়ার পর আমি আবারও এতগুলো ফল কেটে নিয়েছিলাম।
তো এখন বাজে এগারোটা দশ। বাড়িতে যারা যারা এসেছিলো সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমরা বাড়ির সবাই খেয়ে দিয়ে ঘুমাবো। আর আমার কোনো আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে পাঁচশো জনের মতো লোকজন এসেছিলো তো, তো ওদের খাবার দাবার ফিরে আর আমার কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এখন আমি খেয়ে দিয়ে ঘুমোবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। বাই, গুড নাইট সবাইকে।